এটা কিন্তু উঁচু হতে শুরু করছে।
এই সমুদ্রের ধারে বিচে খেলা করতে কিন্তু বেশ সুন্দর লাগে।
ডলফিন এসেছিল, যেতে পারিনি। বড় বড় চিংড়ি রয়েছে, লোটে মাছ। গাছের ছায়া দিয়ে পুরো হেনরি আইল্যান্ডে আমরা কিন্তু প্রবেশ করছি। কম শুটকি মাছ। চলে এলাম বেনফিশ ফ্রেজারগঞ্জের এই বন্দরটার এখানে কার্গিল বিচ, যাতে সমুদ্রের বড় বড় ঢেউ, নারীটা কিন্তু বেশ সুন্দর। দূরে রয়েছে ছোট ছোট নৌকা বাঁধা, টেন্টে থাকার ব্যবস্থাও কিন্তু রয়েছে এই ইকো পার্কে। বিস্তীর্ণ সমুদ্র সৈকত থেকে শুরু করে রাতে কড়কড়ে মাছ ভাজা, আর এরপর বেরিয়ে পড়ুন হেনরি আইল্যান্ড থেকে শুরু করে কার্গিল সি বিচ, ফ্রেজারগঞ্জ এবং বিভিন্ন জায়গায়। কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন, সমস্ত তথ্য নিয়ে থাকছে এই ভিডিওটা, সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি অনেক ভালো লাগবে। শিয়ালদা সাউথ সেকশন থেকে নামখানা লোকাল ধরে ট্রেনে উঠে পড়লাম, আর প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট পর আমরা পৌঁছে গেলাম লক্ষ্মীকান্তপুর স্টেশনে।
চলে এলাম লক্ষ্মীকান্তপুর স্টেশন। এই স্টেশনে কিন্তু আমাদের স্টপেজ দিল, প্রায় পনেরো মিনিটের মতো দাঁড়াবে। এরপর কিন্তু এখান থেকে ছেড়ে যাবে নামখানার উদ্দেশ্যে। অনেকটাই বড় স্টেশন। মোটামুটিভাবে আপনারা যদি সাতটা পনেরোর ট্রেনটা ধরতে পারেন শিয়ালদা থেকে, তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর যদি না ধরতে পারেন তাহলে আপনাদের বকখালি যেতে যেতে কিন্তু অনেকটা সময় লেগে যেতে পারে।
আর লক্ষ্মীকান্তপুর স্টেশন থেকে নামখানায় যেতে সময় লাগে প্রায় এক ঘন্টার মতো।
চলে এলাম নামখানাতে। এখন কিন্তু এখান থেকে বেরিয়ে যাব মেইন গেট দিয়ে। নামখানা স্টেশনের বাইরে চলে এলাম, আর এটা হচ্ছে বাইরের দৃশ্য। আপনারা কিন্তু এই সামনে প্রচুর টোটো অটো পেয়ে যাবেন। এখান থেকেও কিন্তু আপনারা ডিরেক্ট চলে যেতে পারবেন বকখালিতে। আমি এখান থেকে মেইন রোডে উঠবো, মানে এখান থেকে মাত্র পাঁচ থেকে ছয় মিনিট হেঁটে মেইন রোডে যাব। তবে এটা বলবো, বাসে গেলে কিন্তু একটু কম খরচে কিন্তু আপনারা যেতে পারবেন। এই পাশে রয়েছে কিন্তু অনেক টোটো, দেখুন টোটো কিন্তু রয়েছে। ডিরেক্ট কিন্তু আপনারা এখান থেকে টোটোতে করে চলে যেতে পারবেন। তো এখানে কিন্তু রয়েছে একটা হোটেল, রাধাকৃষ্ণ হিন্দু হোটেল। তো এখান থেকে কিন্তু আপনারা খেয়ে নিতে পারবেন। তো কি কি আছে সেগুলো চলুন দেখাই। আপনারা কিন্তু মোটামুটি এখানে সবই পেয়ে যাবেন। ভাত যদি চান দশটার পরের থেকে কিন্তু ভাত হয়। মোটামুটি আপনারা সমস্ত ধরনের খাবার কিন্তু পেয়ে যাবেন, ভেজ নন ভেজ। তবে একটু বেলা করে আসলে আপনারা মাংসটাও কিন্তু পেয়ে যাবেন। তো সকাল সকাল কিন্তু মাংস রেডি করা অনেকটা কষ্টের ব্যাপার। আমরা এখন নিরামিষ নিয়ে নিলাম। নিরামিষ একটা থালি, যেখানে ডাল রয়েছে, একটা তরকারি রয়েছে, পাঁপড় রয়েছে, আলু ভাজা, এদিকে স্যালাড রয়েছে, মাত্র পঞ্চাশ টাকা। তো আপনাদের ইচ্ছা মতো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। খাবারটা কিন্তু অনেকই টেস্টি রয়েছে, মানে সত্যি ভালো লাগছে। খাওয়া দাওয়া করে কিন্তু বাইরে চলে এলাম, খাবারটা কিন্তু ভালোই ছিল।
এইবার আমরা এই সোজাসুজি চলে যাব মেইন রোডে। চলুন, এখান থেকে মাত্র দু থেকে তিন মিনিট হাঁটলেই কিন্তু মেইন রোডে পৌঁছে যাব। এখন এটা হচ্ছে মেইন রোড। এখান থেকে আপনারা কিন্তু টোটো অটোতে করে কিন্তু ডিরেক্ট চলে যেতে পারবেন বকখালিতে। তো আমরা চেষ্টা করব এখান থেকে বাসে যাওয়ার। দশ মাইল, সাত মাইল, লালগঞ্জ এবং অনেক জায়গায় যেতে পারবেন। এই জন্য কিন্তু মেইন রোডে আপনাদের চলে আসা ভালো। তো দেখুন চারপাশে কিন্তু রয়েছে অটো টোটো দাঁড়িয়ে রয়েছে, এই পাশে কিন্তু বাসও রয়েছে। আপনারা যখন মেইন রোডে চলে আসবেন, এখান থেকে কিন্তু অনেক টোটো, অটো, এমনকি বাস সরাসরি যায় বকখালিতে। আপনারা যদি অটোতে করে যান তাহলে মাথাপিছু চল্লিশ টাকা করে, সেটা কিন্তু শেয়ারে যেতে পারবেন। আর টোটোতে গেলে পঞ্চাশ টাকা, সেটাও শেয়ারে। আর আপনারা যদি বাসে করে যান পঁচিশ থেকে তিরিশ টাকা কিন্তু নেবে। তো আমরা আজকে জার্নি করব বাসে, দেখি বাস কখন আসে। আর যদি বাস না পাই তাহলে কিন্তু আমরা চেষ্টা করব টোটো কিংবা অটোতে যে কোনো একটাতে করে বকখালিতে যাবার। বাস চলে এসছে, তো বাসে করে কিন্তু এখন যাব। প্রায় চল্লিশ মিনিট জার্নি করার পর অবশেষে কিন্তু বকখালিতে প্রায় চলে এসেছি। আর নামখানা থেকে বকখালি বাসের ভাড়া মাত্র আঠাশ টাকা।
আর এই যে এই বাসটা করে এলাম বাস স্ট্যান্ড, তো বাস স্ট্যান্ডের সামনেই ঠিক রয়েছে বনশ্রী এসি হোটেল। তো হোটেলের পাশে কিন্তু আমাদের নামিয়ে দিল। এখান থেকে সরাসরি চলে যাব হোটেলে এবং হোটেলে গিয়ে দেখব কেমন কি ভাড়া, তারপরে সম্পূর্ণ জায়গা কিন্তু তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। এই যে বাস স্টপ, এখানে এসে কিন্তু নামখানা থেকে বা কলকাতা থেকে যত বাস আসে ম্যাক্সিমাম বাস কিন্তু এই বাস স্টপে এসে থামে। দেখুন বকখালিতে কিন্তু প্রচুর দোকান রয়েছে, খাবার দোকান, আপনারা খেয়ে নিতে পারবেন। এই যে রাস্তার ধারে ধারে কিন্তু প্রচুর দোকান রয়েছে। তখন কিন্তু এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই দিকটাতে চলে আসবেন। তবে আমরা এই সাইডটাতে যাব, এই সাইডটাতে কি কি আছে যেগুলি বলা যায় একেবারে বিচের ধারে হোটেল, সেই সব হোটেলে দেখবো আর কি। এছাড়াও রাস্তার পাশে পাশে আপনারা কিন্তু প্রচুর হোটেল দেখতে পারবেন, খাবার দোকান তা তো আছেই। প্রচুর মানুষ কিন্তু আপনাদের কনভিন্স করার চেষ্টা করবে, এই হোটেলটা নিন, ওই হোটেলটা নিন, অনেক রকম ফ্যাসিলিটিস আছে, আপনারা বার্গারিং করে নেবেন। এখানে হয়তো বা দামগুলো একটু বেশি বলে, সেই হিসেবে আপনারা আপনাদের মতো করে কিন্তু নেবেন। বিচের কাছাকাছি কোনো হোটেল যদি পাই সেই হোটেলগুলোতেই কিন্তু আমরা যাব। তো বিচের দিকে একটা হোটেলে চলে এসেছি। তো দেখুন এখানে হোটেল রূপসী বাংলা লেখা রয়েছে। এই সাইড দিয়ে কিন্তু আমি এলাম, আর হোটেলটা ঠিক এমনই দেখতে। দেখুন দোতলা একটা হোটেল, আর এই হোটেলটা কিন্তু বেশ সুন্দর। এবার ভেতরে গিয়ে শুনবো হোটেলের কি কেমন প্রাইস রয়েছে, কেমন রুম, কি কন্ডিশন রয়েছে, সমস্ত কিছু। আর এই হোটেলের ঠিক পাশ দিয়ে একটা রাস্তা চলে গেল একেবারে বিচে, মানে সমুদ্র বিচে। এখান থেকে সমুদ্র বিচের ডিস্টেন্স মাত্র দুই মিনিট মতো।
দাদা ভালো আছেন?
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ নমস্কার। এক বছর আগে এসেছিলাম এখানে, দেখেছিলাম যে হোটেলটা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চেনা পরিচিতি লাগছে, আর এসছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ।
তো হোটেলের প্রাইস এখন কেমন থেকে স্টার্টিং আছে?
আমি এক বছর আগে যা রেট রেখেছিলাম আজও সেই একই রেট রেখেছি। আমার অ্যাভেলেবেল রেট সাতশো পঞ্চাশ লোয়েস্ট শুরু, তিন হাজার পর্যন্ত রেট আছে।
হাইয়েস্ট?
হ্যাঁ, কারণ আমরা চেঞ্জ হয়েছে, চেঞ্জের সঙ্গে আমরা রেট চেঞ্জ করি না, এই জন্যে কাস্টমারের সুবিধার্থে যে আগামী দিন আমার কাছে আবার দ্বিতীয়বার আসতে পারেন।
আচ্ছা, এর যে হাইয়েস্ট প্রাইস, আচ্ছা আচ্ছা, যে হাইয়েস্ট প্রাইসটা রয়েছে এর মধ্যে কি খাবার দাবার ইনক্লুড না?
না, ইনক্লুড নেই, আমার খাবার দাবারের কিছু নেই।
ইনক্লুড নেই।
আমার এখানে ওয়াইফাই এবং খাবার জল ফ্রি।
আচ্ছা, যদি বলি হোটেল থেকে বিচের মানে সমুদ্র বিচের দূরত্ব কত দূর তাহলে?
হেঁটে দেড় থেকে দু মিনিট।
আচ্ছা, চেঞ্জ হয় সময় অনুযায়ী কি চেঞ্জ হয় সিজন অনুযায়ী?
হ্যাঁ, এন্ড উইক উইকডে একটু চেঞ্জ হয়, বা কোনো ফেস্টিভ্যাল অনুষ্ঠান পড়লেই চেঞ্জ করা।
আচ্ছা, চেঞ্জ হয়। আপনাদের দেখাচ্ছে এখন দুশো ছয় নম্বর রুমের, দেখুন কি বড় একটা রুম, একটা কিং সাইজের বেড রয়েছে। বেডটাই কিন্তু দুইজন আর পুরো ফ্যামিলির একজন বাচ্চা থাকলে হামেশাই কিন্তু থাকতে পারবেন। এখানে ওয়ারড্রপ রয়েছে একটা, এখানে কিন্তু বসার জন্য একটা সোফা রয়েছে, একটা বড় এলইডি টিভি রয়েছে, এসি রয়েছে, মানে খুব সুন্দর ফেসিলিটিস রয়েছে বলা যায়। দেখুন এখন বাথটাব রয়েছে, একটা বড় একটা বাথটাব রয়েছে, যেটা এই হোটেলের অন্যতম বৈশিষ্ট্য বলা যায়। এখানে শাওয়ার রয়েছে, ওয়েস্টার্ন একটা বাথরুম, দেখুন কত বড় একটা বাথরুম রয়েছে এখানে। একটা কথাই বলবো, আপনারা পুরো ফ্যামিলি নিয়ে কিন্তু চলে আসতে পারেন বকখালির এই হোটেল রূপসী বাংলাতে। যারা কাপেল আসতে চাও অবশ্যই কিন্তু আসতে পারবে, কাপল ফ্রি কিন্তু এই হোটেলটা। হোটেলটা তো দেখলেন, এবার হোটেল থেকে কিন্তু বেরিয়ে পড়লাম একেবারে সি বিচের কাছে। হোটেল থেকে সি বিচের দূরত্ব ওই যে বললো এক মিনিটের মতো, প্রায় সি বিচের কাছে চলে এসেছি। এখানে কিন্তু সেই বালির আভাসটা বোঝা যাচ্ছে। ওই হোটেলগুলো কিন্তু এই হোটেলের তুলনায় অনেকটা ভালো এবং বড়। তো যাই হোক, এখান থেকে আমরা ভেতরের দিকে প্রবেশ করব। চারিদিকে কিন্তু প্রচুর মানুষ রয়েছে দূর দূরান্তে, আর সমুদ্রের বিচটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন বালি। সমুদ্র সৈকতে আসলে একটা জিনিসই সবার থেকে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে বিস্তীর্ণ একটা জায়গা যেখানে প্রচুর মানুষ থাকে, চেনা অচেনা প্রচুর মানুষ, তার মধ্যে নিজেকে অন্যভাবে ঘুরে বেড়ানো আর বিশেষ করে কিছুদিনের জন্য বাইরে বেরোতে যাওয়ার একটা অন্যতম ঠিকানা কিন্তু এই সমুদ্র সৈকত। যেমন পাহাড় পর্বত আপনাকে অন্য রকম শান্তি দেবে, ঠিক সমুদ্র আর এক অন্য রকম শান্তি দেবে। সমুদ্রের ধারে ধারে এই ধরনের কিন্তু গাছ দেখতে পারবেন, আর ম্যাক্সিমাম গাছ বাবলা গাছ টাইপের মতনই কিন্তু হয়। জীবনে যদি সুখ না থাকে তাহলে সমুদ্র বলুন পাহাড় বলুন কোথাও কিন্তু ভালো লাগবে না।
কোনো কিছু ভালো লাগবে না।
আর এটা যেমন সত্য, জীবনে যদি সুখ থাকে ভাঙা ঘরেও কিন্তু সুখ আছে। তবে বর্তমানে আমার অবস্থা কিন্তু একেবারেই খারাপ। যাই হোক, মানুষ মানে কখন কার মন কিভাবে খারাপ হয় সেটা কেউ জানে না।
বন্ধুর মনটা খুব খারাপ।
বন্ধুরা, সমুদ্র সৈকতে আসতে আসতে একটা জিনিস দেখলাম, আপনাদের দেখাই। এই যে এখানে একটা ডলফিন, সম্ভবত ডলফিন এসেছিল, মানে যেতে পারেনি, এখানেই কিন্তু মারা গেছে মনে হয়। দেখুন মানে একদম বাজে অবস্থায় কিন্তু রয়েছে।
তো এটা হচ্ছে মৃত একটা ডলফিন। এই যে একেবারে মেইন সমুদ্র বিচের এখানে দেখতে পাচ্ছেন, ধারে ধারে কিন্তু প্রচুর দোকান রয়েছে। আর রাত হলেই এই দোকানগুলো কিন্তু জমজমাট হয়ে ওঠে। হাজার হাজার মানুষ এই সমুদ্র সৈকতে কিন্তু ভিড় জমায়। একেবারে দোকানের পাশে রয়েছে এমন ডাবের অনেকগুলো স্টল। আপনারা চাইলে সমুদ্রে এসে ডাবগুলো কিনতে পারবেন। এখানে অনলাইনের ব্যবস্থাও কিন্তু করা রয়েছে, প্রত্যেকটা দোকানে অনলাইনের ব্যবস্থা আছে। এখানে মনে হয় সম্ভবত অনুষ্ঠান হচ্ছে। এইগুলো কিন্তু খুব সুন্দর লাগে সাগর পাড়ে। দেখুন বিভিন্ন ধরনের কাপড় দিয়ে এই জিনিসগুলো করেছে, বেশ সুন্দর লাগে। এই পাশে কিন্তু অনুষ্ঠানের একটা মঞ্চ দেখতে পাচ্ছি। দেখুন এইটা হচ্ছে সেই বকখালির বিখ্যাত সমুদ্র। অনেকটা দূর থেকে ওই যে ওই পাশে রয়েছে, প্রায় এখান থেকে এক কিলোমিটার দূরে রয়েছে সেই মেইন যে বিচ, সেটা যেখানে সবাই রাত্রে বিভিন্ন রকম খাবার টাবার খায়। আর তার থেকে এক কিলোমিটার দূরে রয়েছে এই সমুদ্র সৈকতটা, যেখানে প্রচুর মানুষ দেখুন স্নান করছেন, প্রচুর পর্যটক। এখানে কেউ কেউ খেলা করছেন। এই সমুদ্রের ধারে বিচে খেলা করতে কিন্তু বেশ সুন্দর লাগে। তো দেখুন একটা অন্য রকম পরিবেশ। অনেকেই বলেন যে শীতের সময়ে এই সাগরের জল কেমন থাকে, তো এটাই বলবো, ঠান্ডা কিন্তু ভালোই আছে, মানে স্নান করতে গেলে ঠান্ডা কিন্তু একটু লাগবেই। দেখুন বাচ্চা থেকে বয়োজ্যেষ্ঠ সবাই কিন্তু রয়েছে সমুদ্র সৈকতে স্নান করছে। চারিদিকে রয়েছে মানুষ আর অঢল সমুদ্র। যখন ঢেউগুলো এই মানুষের গায়ে এসে পড়ছে তখন সত্যি একটা অন্যরকম অনুভূতি। দূরে রয়েছে অসংখ্য মানুষ।
প্রচুর লাল কাঁকড়া রয়েছে সমুদ্র সৈকতে, সব গর্তে ঢুকে পড়ছে। আর তারা কিন্তু অত্যন্তই চালাক, কাছে যাওয়ার আগেই গর্তের মধ্যে ঢুকে পড়ছে। কি বলবো, ওই দেখুন একটা লাল কাঁকড়া, প্রত্যেকটা গর্তেই কিন্তু একটা করে রয়েছে। এই জিনিসটা দেখতে কিন্তু এমনই লাগছে। আর এটা কিন্তু জলে স্থলে দুটোই চলে। কি বালি দেখুন বন্ধুরা, বালির মধ্যেও কিন্তু খুব জোরে চলছে। আর পেছনে দুটো উইংস, ভীষণ বড় বড় উইংস রয়েছে। আর এটা হচ্ছে ইন্ডিয়ান কোস্ট গার্ড, দেখুন কতটা বড়। আর এটা একদম ডিরেক্ট বালির উপর দিয়ে চলে যাবে একেবারে অনেকটা দূর অবধি। সত্যি অসাধারণ একটা মুহূর্ত। আর এইগুলো কারা কারা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও।
সমুদ্র স্নানের পরে আপনারা চাইলে কিছু খাওয়া দাওয়া করে নিতে পারেন এবং তারপরে বেরিয়ে পড়তে পারেন বকখালির বিখ্যাত কিছু সাইট সিনের উদ্দেশ্যে।
আমি এখন আছি এই বাস স্টপের এখানে, যেখানে বকখালির সমস্ত গাড়ি এসে দাঁড় করায়। আর এই বাস স্টপের এখানে কিন্তু আপনারা টোটো, অটো সমস্ত কিছু পেয়ে যাবেন। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে মূলত আমরা গাড়ি ভাড়া করব। বকখালি সাইট সিন, এখানে কিন্তু অনেকগুলো সাইট সিন রয়েছে, কার্গিল সি বিচ, ফ্রেজারগঞ্জ, মানে অনেক জায়গা কিন্তু রয়েছে। আর এমনকি আপনারা বার্গারিং করেও কিন্তু চলে যেতে পারবেন। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এখানে সিআইএসএফ এর একটা বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানে কিন্তু অনেক বাচ্চারা রয়েছে। তো দেখুন, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। টোটোতে উঠে পড়লাম, আর আমরা এখন সাইট সিনে যেহেতু বেরোবো, পুরো পাঁচটা জায়গা আমরা ঘুরবো। টোটালি সাইট সিন করতে টোটোতে কিন্তু পাঁচশো টাকা করে। আপনারা তিনজন আসলেও সেই একই ভাড়া, পাঁচজন আসলেও সেই একই ভাড়া। যখন আপনারা সাইট সিন করতে যাবেন, যে রাস্তা দিয়ে আমাদের টোটো যাচ্ছে বা যে টোটোগুলো যাচ্ছে, সে রাস্তাগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে। বড় গাড়ি কিন্তু ঢুকবে না, এটা কিন্তু অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। এইবার কিন্তু আমরা পৌঁছে গেলাম হেনরি আইল্যান্ডের গেটের এখানে। এই পাশে দেখতে পাচ্ছি রয়েছে গেট, আর গেটের এখানে কিন্তু একটা নির্দিষ্ট প্রাইস দিয়ে ভেতরে প্রবেশ করতে হয়। আমরা এই সাইড দিয়ে এলাম। আর হেনরি আইল্যান্ড বকখালির অন্যতম আর একটা পর্যটন কেন্দ্র, যেখানে প্রচুর মানুষ আসে। এই সাইডে লেখা রয়েছে অটো গাড়ি কুড়ি টাকা, চার চাকা তিরিশ টাকা এবং বড় চার চাকা পঞ্চাশ টাকা, আর প্রতিজন দশ টাকা করে কিন্তু নেবে। তো এখান থেকে টিকিটটা সংগ্রহ করে নিতে হবে। যেতে যেতে আপনারা কিন্তু এমন টাইপের কিছু ঘর দেখতে পারবেন, যেখানে আপনারা রাত্রে স্টে করতে পারবেন। তো অনেকে চায় যে হেনরি আইল্যান্ডের আশেপাশে থাকতে, তার জন্য কিন্তু এই জায়গাগুলো একেবারেই খুব সুন্দর জায়গা। যখন আপনারা এখানে প্রবেশ করবেন, প্রচুর এই টাইপের ভেড়ি দেখতে পারবেন, অনেকগুলো, প্রায় একশো পঁয়ষট্টিটার মতো রয়েছে। এখানে কিন্তু সারা বছরই মাছ চাষ করা হয়। চলে এলাম অনেকটা ভেতরে, যেটা হেনরি আইল্যান্ডের একদম কাছে। আর এই যে এই পাশে রয়েছে একটা অটো স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ড, এখানে কিন্তু আপনারা গাড়ি যদি আনেন গাড়ি পার্কিং করে রাখতে পারবেন, টোটো আনলে টোটোটাও পার্কিং করতে পারবেন। পিছনে কিন্তু একটা বড় ওয়াচ টাওয়ার আছে, আপনারা চাইলে ওয়াচ টাওয়ারে উঠে পুরো ম্যানগ্রোভ যে অরণ্য সেটা কিন্তু দেখতে পারবেন। তার দিয়ে আর এই যে রড দিয়ে এইভাবে কিন্তু সুন্দর করে চারপাশ সাইডটা কিন্তু সুন্দর করে রেখে দিয়েছে, কেননা অনেক সময় বনের যে প্রাণীগুলো সেগুলো কিন্তু চলে আসে, তার কারণে কিন্তু এইগুলো করা। তো এটা হচ্ছে সামনে, আমরা কিন্তু এই দিক দিয়ে সোজা চলে যাব হেনরি আইল্যান্ডে।
যে টোটো স্ট্যান্ডটা রয়েছে ওখান থেকে মাত্র দুই মিনিট হেঁটে কিন্তু চলে এলাম। এই যে বাঁশের ব্রিজটা রয়েছে ঠিক এখানে, দেখুন কতটা সুন্দর লাগছে। আর চারপাশে আপনারা দেখতে পারবেন ম্যানগ্রোভ যে বনগুলো, সেটা এখানে কিন্তু লেখা রয়েছে কাঠের পোলে একের পর এক পার করুন। সত্যি কথা বলতে এতটা সুন্দর জায়গা, মানে কি বলবো, এক কথায় অসাধারণ। আর এই হেনরি আইল্যান্ডে আপনারা যখন আসবেন চারপাশে কিন্তু ম্যানগ্রোভ যে বন সেটা কিন্তু দেখতে পারবেন। আর এটা দেখতে কিন্তু বেশ সুন্দর। এখানে কিন্তু লেখা রয়েছে সমুদ্রে কেউ নামিবেন না, চোরাবালি এবং চোরা স্রোত আছে। তো আপনারা কিন্তু আসলে এই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখবেন। এই রাস্তাটা আর দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে কিন্তু মুগ্ধ করবেই। কোন মনোরম দৃশ্য এই হেনরি আইল্যান্ডেই কিন্তু একমাত্র দেখতে পারবেন আপনারা। দেখুন কতটা সুন্দর লাগছে। এই গাছগুলো পার করলাম আর সামনে বিস্তীর্ণ এক সমুদ্র, প্রচুর মানুষ কিন্তু রয়েছে দেখতে পাচ্ছি। দারুণ কিন্তু একটা অনুভূতি বলা যায়। সাগরের যে ঢেউ, এই ঢেউয়ের জন্যই কিন্তু এই কংক্রিটের পুরো এই জিনিসটা কিন্তু একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দেখুন এখানে কিন্তু বিভিন্ন জায়গায় পিলার এইভাবে পড়ে রয়েছে। আর যেই দিকে আপনি তাকাবেন একদম বিস্তীর্ণ শুধু সমুদ্র সৈকত, চারিপাশে সমুদ্র সৈকত, এই পাশে রয়েছে প্রচুর মানুষ। এই দিকেও আপনারা যত এগোবেন তত সমুদ্র সৈকত। তো এক কথা এই হেনরি আইল্যান্ডটা এই বকখালির অন্যতম একটা পর্যটন কেন্দ্র। যেহেতু এই হেনরি আইল্যান্ডটা অনেকটাই বড় একটা আইল্যান্ড, আর এখান থেকে বিস্তীর্ণ সমুদ্র কিন্তু দেখতে পারবেন আপনারা। যখন আপনারা এই জায়গাটায় আসবেন তখন কিন্তু পুরো এই জায়গাটা সুন্দরভাবে ঘুরে নিতে পারেন। অনেকটাই বড়, জল দেখুন অনেকটা দূরে রয়েছে। অনেক সময় যখন ভাটা চলে বা জোয়ার নামে তখন কিন্তু জল অনেকটা এগিয়ে আসে। এমন বড় একটা বিস্তীর্ণ সমুদ্র সৈকত হেনরি আইল্যান্ডে এলে আপনারা কিন্তু দেখতে পারবেন। যেই সাইডে আপনারা তাকাবেন সেই সাইডেই কিন্তু সুন্দরবনের যে ম্যানগ্রোভ অরণ্য, সেই অরণ্যগুলো দেখতে পারবেন। আর জল কিন্তু অনেকটা অবধি উঠে চলে আসে। আর এই দূর দূর প্রান্তেও আপনারা কিন্তু দেখতে পারবেন। তবে বিকেলের টাইমটাতে এই জায়গাটাতে যখন জল পরিপূর্ণ থাকে এবং পর্যটক যা মানুষ যারা প্রকৃতিকে ভালোবাসে তারা কিন্তু অবশ্যই এই জায়গাগুলো এসে ভিজিট করে। সাইট সিনের দুই নম্বর জায়গায় চলে এলাম, আর এটা হচ্ছে বেনিফিশ বন্দর। এই যে চলে এসলাম, এই যে চলে এলাম বেনফিশ বন্দরের ঠিক মেইন গেটের কাছে। আর এখানে ওয়ালে কিন্তু বিভিন্ন ধরনের চিত্র দেওয়া রয়েছে নৌকা এবং মাছের। আর এখানে একটা রুম রয়েছে যেখান থেকে টিকিট কিন্তু কেটে নিতে হয় জন প্রতি দশ টাকা করে। তো এই দুই জায়গায় আপনারা কিন্তু জন প্রতি দশ টাকা করে টিকিট কেটে নেবেন। দুই চাকার গাড়ি পাঁচ টাকা, টোটো কার দশ টাকা, চার চাকার গাড়ি কিন্তু কুড়ি টাকার, বাস পঞ্চাশ টাকা, ট্রাক লরি পঞ্চাশ টাকা, এই কিন্তু রয়েছে। এই সাইডে কিন্তু রয়েছে অনেক বাস, ছোট ছোট গাড়ি, চার চাকা। আর এটা হচ্ছে বেনফিশ মৎস্য বন্দর। যাই হোক, এই জায়গা থেকে কিন্তু প্রচুর মাছ বিভিন্ন প্রান্তে যায়। আপনারা যখন বাস কিংবা চার চাকা দুই চাকা আনবেন এর আশেপাশেই কিন্তু পার্কিং করতে পারবেন। আস্তে আস্তে এখানে একটা ব্যানার দেখলাম, এখানে লেখা রয়েছে Jambudwip sight scene mini launch প্রতিজন দেড়শো টাকা করে। আপনারা কিন্তু এখান থেকে যদি জম্বুদ্বীপে যেতে চান প্রত্যেকজন দেড়শো টাকা করে, আর কমপক্ষে পঁয়ত্রিশ জন কিন্তু হতে হবে, তাহলে লঞ্চ ছাড়বে। আমরা চলে এলাম বেনফিশ বা ফ্রেজারগঞ্জের এই বন্দরটার এখানে। দেখুন কত নৌকা কিন্তু রয়েছে এখানে, প্রচুর নৌকা। এখানে কিন্তু জেলেরা জাল ঠিক করছে। এখান থেকে পুরো জায়গাগুলোই কিন্তু প্রচুর নৌকা রয়েছে। আপনারা যখন এখানে আসবেন তখন কিন্তু এমন প্রচুর নৌকা দেখতে পারবেন, যেখান থেকে মৎস্যজীবীরা এই জাল ঠিক করে এবং বিভিন্ন দূর দূরান্ত গিয়ে মাছ কিন্তু সংগ্রহ করে আনে। দেখুন বন্ধুরা, পাশাপাশি কিন্তু প্রচুর নৌকা রয়েছে। এখানকার যারা মৎস্যজীবী আছেন তারা কিন্তু সাগরে গিয়ে এই যে জাল দিয়ে কিন্তু মাছ ধরে আনে এবং এখান থেকে মূলত বিভিন্ন জায়গায় চলে যায় সেই মাছগুলো। একটা নৌকা দেখুন কত বড় নৌকা, মানে অনেক বড় বড় নৌকা কিন্তু রয়েছে এখানে।
চলে আসতে হবে। সারা জীবন টেনে গেলুম, এখন একটু থাকতে হবে।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু রয়েছে বাংলাদেশের নৌকা, যারা কিন্তু মাছ ধরতে ধরতে আমাদের ইন্ডিয়ার মধ্যে চলে এসছে। তো এদেরকে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম না করে সুন্দরভাবে কিন্তু রাখা রয়েছে। কিন্তু আমরা যদি ব্যতিক্রম দেখি, যখন আমাদের মৎস্যজীবীরা ওই পাশে চলে যায় তখন কিন্তু তারা বিভিন্নভাবে টর্চার করে। তো এটাই হচ্ছে এক এক জায়গা থেকে আরেক জায়গার পারিবারিক শিক্ষা বলা যায়। তো দেখুন এইটা হচ্ছে বাংলাদেশের নৌকা, এখানে লেখা রয়েছে চট্টগ্রাম, আর মধ্যে রয়েছে যারা মৎস্যজীবী রয়েছে ওই পাশের তারা। আসলে পোর্টটা কিন্তু অনেকটাই বড়। এই ফ্রেজারগঞ্জ পোর্টে যখন আপনারা আসবেন বিশাল বড় বড় নৌকা দেখতে পারবেন অনেক। বন্ধুরা এখান থেকে চলে যাব আমাদের গন্তব্যস্থানের তিন নম্বর স্পটে। চলে এলাম তিন নম্বর স্পটে, এটা হলো কার্গিল বিচ। তো কার্গিল বিচের এখানে এসে প্রথমে একটা জিনিস দেখলাম, আপনাদের দেখাই। এই যে এখানে কিন্তু শুটকি মাছ রয়েছে, দেখুন বিভিন্ন প্রকারের শুটকি মাছ, পাতা মাছ থেকে শুরু করে বিভিন্ন মাছ, ওখানে কিন্তু প্যাকিং করাও আছে। তো আপনারা চাইলে এখান থেকে শুটকি মাছ নিয়ে নিতে পারেন। এবার কিন্তু আপনাদের দেখাবো এখান থেকে পুরো কার্গিল সি বিচটা কেমনটা দেখতে। তো দেখুন পুরো জায়গাটা কিন্তু এমনই দেখতে, বিস্তীর্ণ একটা সমুদ্র সৈকত কিন্তু এখানে রয়েছে। আর এই স্পটে কার্গিল বিচটা কিন্তু অনেকটাই সুন্দর বলা যায়। বিকেলের দিকটা এই জায়গাতে প্রচুর মানুষ আসে সাইট সিনগুলো করতে। এখানে প্রচুর নৌকা বাঁধা রয়েছে দূরে দেখতে পাচ্ছি। আর এই পাশে কিন্তু একটা শৌচালয় রয়েছে, এখানে কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম থাকবে না, এই জিনিসটা কিন্তু ভীষণ ভালো। তো সব মিলিয়ে জায়গাটার পরিবেশ অ্যাম্বিয়েন্স অনেক ভালো। এই পাশে কিন্তু অনেকগুলো দোকান রয়েছে, রাত্রে মাছের অনেক আইটেম কিন্তু এখানে থাকে। এইবার চলে এলাম আমাদের ঘোরার চার নম্বর স্পট ফ্রেজারগঞ্জে। এই পাশে গঙ্গা মায়ের মন্দির রয়েছে, ওই পাশে একটা ওই যে টারবাইন টাইপের দেখতে পাচ্ছি। আর এই পাশে কিন্তু অনেকগুলো রয়েছে এমন। আর এই পাশে একটা রাডার রয়েছে যেটা দেখতে পাচ্ছেন আপনারা। তো এই কিন্তু মূলত এই ফ্রেজারগঞ্জের যা যা রয়েছে। আর ওখান থেকে কিন্তু পুরো সি বিচটা খুব সুন্দরভাবে দেখা যায়, সেটাই কিন্তু আপনাদের দেখাবো। চলুন। এই পাশে রয়েছে ভাঙাচোরা পরিত্যক্ত একটা বাড়ি, দেখুন একেবারে এখান থেকে যদি আপনাদের দেখাই পুরো স্নারিটা কিন্তু বেশ সুন্দর। এখানে একটা পরিত্যক্ত বাড়ি টাইপের রয়েছে, আর ওই যে উইংসগুলো কিন্তু ওই পাশে রয়েছে, এই পাশে রাডার রয়েছে, বেশ সুন্দর। আর এই পাশে যখন আপনারা দেখবেন তখন কিন্তু পুরো যে সি বিচের একটা সুন্দর ভাইব সেটা দেখতে পারবেন। খুব সুন্দর লাগছে কিন্তু। দূরে রয়েছে ছোট ছোট নৌকা বাঁধা, যেহেতু জলটা অনেকটাই কাছে চলে এসছে, যখন জলটা নেমে যাবে নিচের দিকে তখন কিন্তু আরও জিনিসটা সুন্দর লাগবে। বিশেষ করে যে বাঁধটা বানিয়েছে, এই রাস্তা ধরে ধরে আপনারা যখন হাঁটবেন সন্ধ্যার দিকে কিংবা বিকেলের সময়টাতে, এমনিতেই মন কিন্তু ভালো হয়ে যাবে আপনাদের। চলে এলাম আমাদের ঘোরার একদম পঞ্চম এবং শেষ স্পটে, সেটা হচ্ছে বকখালি ইকো পার্ক, যেখানে কিন্তু রয়েছে সুন্দর একটা স্পট এবং সেখান থেকে আপনারা দেখতে পারবেন সমুদ্র সৈকত। টেন্টে থাকতে চাইলে টেন্টে থাকারও ব্যবস্থা রয়েছে এবং ভেতরে প্রবেশ করতে হলে আপনাদের জন প্রতি কুড়ি টাকা করে দিতে হবে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো ভেতরে বাচ্চাদের জন্য রয়েছে সুন্দর একটা পার্ক কোয়ালিটির টেন্টও রয়েছে। আচ্ছা দাদা, এই পার্কের মধ্যে কি কি আছে?
ওখানে রয়েছে তোমার ওই ঝাউ জঙ্গল রয়েছে, সমুদ্র রয়েছে।
আচ্ছা, টেন্ট থাকার জন্য টেন্ট রয়েছে।
ট্রেন, হ্যাঁ, আর ওই বাচ্চাদের জিনিস চড়ার জন্য রয়েছে।
আচ্ছা, বাচ্চাদের যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেইগুলো আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো এইগুলোই কিন্তু আছে। তো আমি আর ভেতরে কিন্তু প্রবেশ করলাম না। তো যাই হোক,
এরপর মোটামুটি সব স্পটগুলো ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছিল। আর সন্ধ্যার সময় আমরা চলে এলাম মেইন বকখালির সমুদ্র সৈকতের দৃশ্য দেখতে। আর এখানে যখন এলাম চারিপাশের দৃশ্য আর লাইটিং অসম্ভব সুন্দর ছিল।
আর যদি মাছের দোকানটা আপনাকে দেখাই, দেখুন সন্ধ্যার সময় পুরো মাছের দোকানটা এইভাবেই রয়েছে। মাছগুলো কি সুন্দরভাবে সাজানো রয়েছে, মানে প্রত্যেকটা দোকানেই খুব যে যেই জিনিসটা বেচছে ঠিক সেই জিনিসটা সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রেখেই তারপরে কিন্তু বিক্রি করছে। তো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এটা আমরা বলতাম কাকলে মাছ, তো এটা কি মাছ বলে আমিও নিজেও জানি না, কাকলে মাছই বলি। তো যাই হোক, এরকম কিন্তু বিভিন্ন প্রকার মাছ রয়েছে, চিংড়ি রয়েছে, ভোলা মাছ রয়েছে, আরও অনেক রকম রূপচাঁদা মাছ রয়েছে। তো বেশ সুন্দর কিন্তু লাগছে। তো মোটামুটি ঘোরাফেরার পর এখান থেকে কিন্তু একটা সুইট কর্ন নিলাম আমরা, এই যে এই যে সুইট কর্ন। তো এখন কিন্তু মাখিয়ে দেবে, তো দেখা যাক কেমন লাগে খেতে। আমরা নিয়েছি, মানে যে কর্নটা নিয়েছি, কিন্তু সুইট কর্ন রেডি হয়ে গেছে। একটু রাখুন ওখানে, সুইট কর্ন রেডি হয়ে গেছে। তো এটাই কিন্তু এখন আমরা খাবো। দেখি অনেক কেমন লাগে খেতে। তো এখান থেকে কিন্তু নিয়ে নিয়েছি লোটে মাছ, দেখুন। তো এক তো আমরা কিন্তু তিনজনই নিয়েছি স্পেশালি, ওই যে একজন খাচ্ছে আর একটা হাতে রয়েছে, আর এই যে। তো চলো খাওয়া যাক।
এই যে রাতের পরিবেশটা ঠিক তো এমনই। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একবার বকখালি আসা চাই।